আজকে কিন্তু আমরা শিলিগুড়ি শহরের অনামী এক ধাবায় চলে এসেছি। এখানে তরকা রুটি খাওয়ার জন্য বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে ভিড় জমায়, তাই তো দাদা? কি ঠিক বললাম তো?
একদম ঠিক।
তরকা রুটি খাওয়ার জন্য প্লাস রাতের বিভিন্ন টাইপের খাবার হয়, যেরকম লাল লাল ঝাল ঝাল একেবারে গামলা গামলা চিকেন কষা। ও ফো, রাতে এরকম রুটি হবে, তাওয়া রুটি, তার সঙ্গে এই লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, পুরো সোনে পে সোহাগা নাকি দাদা?
একদম।
আর কি রয়েছে রাতের খাবার?
মটন মটন আছে, খাসির মেটে চচ্চড়ি আছে, মুরগির গিলা মেটে আছে।
ও ফো, আর তরকা দেখাও, তরকা দেখাও, তরকা দেখাও, তরকা দেখাও।
তরকা তরকা এদিকে আছে।
চলো এই পাশে চলে যাই। এই পাশে আসলে এই দেখো, বাহ বাহ, গামলা গামলা মানে কড়াই কড়াই তরকা রেডি হয়, মানে সবে মাত্র শুরু হলো, এবার লোকজন আসবে, শুধু তরকা দাও নাকি?
হুম হুম শুরু হলো। ওই রাত্রি 1:30 2টা পর্যন্ত।
কি কি তরকা বানাও?
ডিম তরকা হয়, প্লেন তরকা হয়, তারপরে পনির তরকা হয়।
বাহ দারুণ। আচ্ছা চিকেনটা একটু আমাদের দেখিয়ে দাও। আর